জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উল্লেখ করেছেন যে এই দশটা উল্লেখ করার কারণ হলো দশটা নবীর সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। কি করেছেন? দশটা, দশ জন নবী, দশ জন পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছিলেন? সম্মানিত করেছিলেন দশ দশজন পয়গম্বরকে। আমার ভাই, আমার বন্ধুগণ, তার মধ্যে হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সম্মান প্রদান করেছেন। আমার বন্ধুগণ, কিভাবে সম্মান প্রদান করলেন? এই আশুরার দিনে আমার বন্ধুগণ আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের কবল থেকে বাঁচাই দিয়েছিলেন আশুরার দিনে। কি আশুরার দিনে? এমনে মানে উমদাতুল কারি এই গ্রন্থের ভিতরে এইগুলো লিখছেন যে দশজন দশজন পয়গম্বরকে আল্লাহ তাআলা এই আশুরার দিনে সম্মান প্রদান করেছেন। তার ভিতরে হযরত মুসা আলাইহিস সালাম একজন। মুসা আলাইহিস সালাম যখন কালেমার দাওয়াত দিতে লাগলো, ফেরাউন তখন খেপে গেল, কোনো অবস্থাতে ঠেকাতে পারে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ফেরাউন তখন এবার করলো কি, মুসা আলাইহিস সালামকে মারার জন্য তখন উদ্যত হলো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ফেরাউন তখন তার বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামের পরে যখন আক্রমণ করবে, এই সময় মুসা আলাইহিস সালাম তার লোক লস্কর নিয়ে চলে যাচ্ছেন। ফেরাউনও ধাওয়া করেছে পিছন দিক থেকে। আমার ভাই, আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম নীল নদের পাশ পর্যন্ত পৌঁছালো, ওইখানে বসে আছেন, তার উম্মতদেরকে বসে আছেন। এবার উম্মতরা দেখলো, মুসা আলাইহিস সালামকে বলল, আল্লাহর পয়গম্বর, দেখা যাচ্ছে যে ফেরাউন তার লোক লস্কর নিয়ে কিন্তু আমাদের দিকে আসতেছে, এক চতুর্দিক থেকে আসতেছে, কিন্তু আমাদের সামনে হল নীল নদ, আর এই দিকে হলো ফেরাউনের লোক লস্কর, আমরা কিভাবে এখন বাঁচবো? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম কি হতাশ হয়েছিলেন? কি বলেছিলেন? কাল্লা রব্বি সাইয়াহাদি, তুমি তোমরা কোনো টেনশন করো না, চিন্তা করো না, আল্লাহ অবশ্যই পথ দেখাবেন। আমাদের বাড়ির সামনে যদি পুলিশ র্যাব বন্দুক না দাঁড়াই থাকে, তখন আর এই কি কাল্লা রব্বি সাইহাদি মনে হবে? হবে? হবে না। তখন কোন প্রশ্নে জানলা ভাঙা যায় একদিক দিয়ে নাকি? আমার ভাইরা, তাহলে এই ইমান, আমাদের ইমান গঠন করতে হবে। ওই ইমান, ওই ইমান যদি আজকে আমাদের থাকতো তাহলে পরিবেশটা এরকম হতো না, হতো নাকি? আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ পাক অর্ডার করলেন, আমরা কিন্তু জানি, তারপরেও একটু টাচ দিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, মুসা তোমার হাতে লাঠি দ্বারা আঘাত করো দরিয়ার উপরে। মুসা আলাইহিস সালাম তাই করলেন, আঘাত করলেন, সঙ্গে সঙ্গে একটা নাই দুইটা নাই বারোটা রাস্তা আল্লাহ তাআলা নদীতে করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের তার অনুসারীদেরকে নিয়ে উম্মতদের নিয়ে যখন মুসা আলাইহিস সালাম চলে যাচ্ছেন, ও ফিরাউন যখন আসলো নীল নদীর কাছে, তখন মুসা আলাইহিস সালাম নদীর মাঝখানে, আর মুসা আলাইহিস সালাম যখন তার লোক লস্কর নিয়ে যখন নদীর ওই পারে উঠে গেছে, ফেরাউন তখন নদীর মাঝখানে চলে গেছে রাস্তায়। মনে করছে ওর আব্বাজান বানাই রেখেছে, ওই রাস্তায় নেমে গেছে। হ্যাঁ, ওরা এই রাস্তায় নেমে গেল। তো রাস্তাটা কার? আল্লাহ না? আমার বন্ধুগণ, যখন প্রতিবদ্ধ রাস্তার মাঝখান পর্যন্ত চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, রাস্তা দরিয়া রাস্তা বন্ধ করে দে। দরিয়ার অর্ডার করলো, নদীর অর্ডার করলো, রাস্তা বন্ধ করে দে। তা দরিয়া কার হুকুম মানবে? আমার ভাইরা, তখন কি হলো? তখন এবার রাস্তা বন্ধ হয়ে গেল। ফিরাউন একবার তখন ওপরে আসে, নিচে যায়, পানি খেতে খেতে পেটটা একদম মানে কি ফুটবলের মতো হয়ে গেছে। আর তার যত তার যত যে অনুসারী ছিল সব চুপনি খাইতে খাইতে সব মারা গিয়েছে, সব মারা গিয়েছে। এখন এখন এবার ফিরাউন তখন একা বেঁচে আছে, একবার ওপরে যায় একবার নিচে আসে। তখন কি করলো ফিরাউন? তখন বলছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। তখন এবার তখন ফিরাউন কি বলল? আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আল্লাহ, তখন ফিরাউন বলে, আল্লাহ আমি আপনার পর ঈমান এনেছি, আপনি এই যাত্রার মতন বাঁচাই দেন। হ্যাঁ, আল্লাহ কি কি দেখেন, এখান থেকে শিক্ষা নিতে হবে। কিন্তু আপনার এই ঘটনাগুলো শোনেন আর এইগুলো শুনে আমরা বাড়ি যাই। দেখেন এখানে আল্লাহ পাককে তখন বলছে যে আল্লাহ আমি ঈমান আনলাম, ও আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান হয়ে গেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, এই যাত্রার মতন বাঁচাই দেন। আল্লাহ দিয়েছিল? হ্যাঁ বলো, দিয়েছিল? দেয় নাই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফিরাউন এখন কেন ইমার দাবি দাবি করিস?
এখন ইমানের দাবি করলে হবে না। আল্লাহ তাআলা বললেন যে আল্লাহ তাআলা বললেন আজকে তোরে মারবই না, আর কি করবো জানো? তোরে আমি কিয়ামত পর্যন্ত শুটকি বানাই রাখবো। আল্লাহ পাক পানির অর্ডার করলো, যেন ফিরানি পানির অর্ডার করলো, ফিরাউনের লাশ পচাবি না, গলাবি না। স্থল যার প্রাণী আছে মাছদেরকে অর্ডার করলো, ফিরাউনের লাশ খাবি না, কিছুই করবি না, আমি কিয়ামত পর্যন্ত একে শুটকি বানাই রাখবো। এর মতন দিনের দুশ্মন যত দুনিয়ায় আসবে, এসে যেন একে দেখে যেন সবক নিতে পারে যে আল্লাহ তাআলা কোরআনের বিরোধিতা করার কারণে, ইসলামের বিরোধিতা করার কারণে ফিরাউনকে যেভাবে শুটকি বানাই রাখছে, আমিও যদি ইসলামের বিরোধিতা করি, কোরআনের বিরোধিতা করি, আল্লাহ তাআলা আমাকেও শুটকি বানাই রাখতে পারে, পারে না? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর জানাবে মানে ইয়া মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি করলেন, এই আশুরার দিনে তিনি তিনি ফিরাউনের হাত থেকে বাঁচাই দিয়েছিলেন আল্লাহ আল্লাহ তাআলা এই এই আশুরার দিনে।